চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ। ক্যালেন্ডারে চোখ চলে যায় 25শে বৈশাখ। বোন বলল, ঠাকুর পুজো, বাজছে না তো ঢাক। রেডিওতে বলছে শুধু 25শে বৈশাখ। মাকে বলি, খাবো না আজ, যতই খিদে পাক, টিভির কাছে দেখব বসে 25শে বৈশাখ। বাবা বললেন, টিভি দেখা আজকে না হয় রাখ, সবাই মিলে করব পালন 25শে বৈশাখ। ভাই বলল, বীর পুরুষ। দাদা বলল, থাক, ভাগ্যে খোকা সঙ্গে ছিল 25শে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজায় শাঁখ। প্রতিদিনই হোক না শুরু 25শে বৈশাখ।
প্রতিদিনই হোক না শুরু 25শে বৈশাখ।